আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব মুরগির গিলা। তো এই যে গিলাটা আমি পরিষ্কার করে নিলাম। তো এর মধ্যে আমি যা যা মশলা দিব তা সব কিছু রেডি করে নিয়েছি। মরিচ, ধনিয়া, হলুদ, জিরা, কালো গোলমরিচ, দারচিনি পাউডার, গরম মশলা। তো রান্নাটা আমি বসিয়ে দিব এখন। প্রথমে আমি প্যান বসিয়ে দিলাম। প্যানটা গরম হয়ে আসছে, এখন আমি তেল দিয়ে দিচ্ছি। আর এই খাবারটা কার পছন্দ? আমার হাজব্যান্ডের অনেক পছন্দ। তেলটা গরম হয়ে আসছে, এখন আমি পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। আদা বাটা, রসুন বাটা, লবণ, এখন আমি মশলাগুলি দিয়ে দিচ্ছি। অল্প পানি দিয়ে এটা কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর আমি গিলাটা দিয়ে দিব। এখন আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, তার মধ্যে আমি গিলাগুলি দিয়ে দিলাম। এখন আমি ঢেকে এটা ভালোভাবে কষিয়ে, এখন আমার কষানো শেষ। তার মধ্যে আমি কিছু পানি দিয়ে দিব, তারপরে এটা আমি ভালোভাবে রান্না করে নেব। এখন এটা আমি ভালো করে রান্না করে নেব। এখন আমার রান্নাটা প্রায় হয়ে আসছে, আর অল্প একটু ঝোলটা শুকাবো, তারপরে আমি চুলাটা অফ করে দিব। এখন আমার রান্নাটা শেষ, আর এরকম অল্প গ্রেভি রাখবো। তো এখন আমি চুলাটা অফ করে দিব। এই তো আমার রান্নাটা শেষ। তো রান্নাটা কেমন হলো জানাবেন। দেখতে খুব ইয়ামি হয়েছে।